মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জানানা কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জানানা কিনে নিও একটি হর করলে দশ দশটি কি হয় পিতা মাতা রাম বল নামায় অর ভেকে জমারই একটি হর হর নে মাগো দৃষ্টি নে কি হয় পিতা মাতা নামায় অর ভেকে জমারই এমন সুযোগ নাই কোন আর এমন সুযোগ নাই কোন আর পূজে দেখেলিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদরাস সাথে দিও মাগ তোমার একটি ছেলে মাদরা সাথে নিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো যা কিনে নিও রোজ নামাজে দুহাত চোখের পানি ফেলে রব্রবীর কাঁদবে তোমার ছেলে রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্রবীর হামু মা বলে কাঁদবে তোমার ছেলে সেই দোয়াটাই প্রভুর কাছে সেই দোয়াটাই প্রভুর কাছে সবসে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জানাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জানাত কিনে নিও তোমার জানা যাতেই মামা মবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বহুদের হৃদয় খুলে তোমার জানা যাতেই মামা মাবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার পৃথিবীর বুকে মাগো কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জাজনা কিনে নিও মাগো তোমার একটি মাদ্রাসাতে দিও তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জাজানা কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও একটি হর পড়লে মাগো দশটি নাকি হয় পিতা মাতার আমল নামাই ওর থেকে জমার একটি হর পড়লে মাগো দশটি হয় পিতা মাতার আমল নামাই ওর থেকে এমন সুযোগ নাই কোনো নিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জানা কিনে নিও